আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন যাবৎ ঘরের অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস শেষ হয়ে গেছিল, আনবো আনবো করে আর আনা হচ্ছিল। তো আজকে ফাইনালি চলে গেলাম একটু মার্কেটে, গিয়ে সব কিছু নিয়ে আসলাম। এখানে প্রথমে এগুলো হচ্ছে আমার ছেলের একটু ওষুধ। ছেলেটা আজকে একটু মনে হচ্ছে বদহজম হয়ে গেছে, তাই ওর জন্য পেট ব্যথার ওষুধ আর স্যালাইন এনেছি। আর এটা হচ্ছে একটা বুট মাখা এনেছি, আমার কাছে খেতে ভালো লেগেছিল, মার্কেটের সামনে বিক্রি করছিল ডিম দিয়ে, তো আমি আমার হাজব্যান্ডের জন্য একটু নিয়ে আসলাম। আর আমার ছেলেটা যেহেতু স্বাস্থ্য একটু খারাপ, তো ওর জন্য কিছু ফল এনেছি, দুটা ডালিম এনেছি, 400 টাকা কেজি নাকি ডালিম, কি এক অবস্থা ভাই, ফলের এত দাম। দুটো ডালিম এনেছি। আর এখানে আমি অ্যালোভেরা সবসময় ব্যবহার করি স্কিনে এবং চুলে, যার কারণে অ্যালোভেরা এনেছি। আমলকি তো রেগুলার থাকেই ঘরে। আর বোম্বাই মরিচ এনেছি, এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে তাই। আর এনেছি কিছু, এই তো গ্লিসারিন শেষ হয়ে গেছিলো, গ্লিসারিন আর ছেলের অলিভ অয়েল শেষ হয়ে গেছিলো এটা। আর অর্ডিনারির একটা সিরাম এনেছি। আমি সিরাম সচরাচর ঘরে বানিয়ে দিয়ে থাকি, তবে এখন একটু অলস লাগে, যার কারণে আমি রেডিমেডে নিয়ে আসলাম। আর স্ট্রবেরি ছেলে দেখে, টিভিতে দেখে বলছে সে নাকি স্ট্রবেরি খাবে। এত দামের স্ট্রবেরি আমি অবশ্য আনতাম না, তাও ছেলের জন্য নিয়ে আসলাম। 250 গ্রাম 200 টাকা রেখেছে। আর শপিংয়ে গেলে আমি অবশ্যই বাটার বান আনি, কারণ বাটার বান আমার খুবই পছন্দ। বাটার বান নিয়ে এসেছিলাম, এটা আমার ছেলে, হাজব্যান্ড, দেবর সবাই পছন্দ করে। আর গিয়েছিলাম মূলত এই জিনিসগুলোর জন্য, বাদামের জন্য। আমার হাজব্যান্ড বাদাম অনেক পছন্দ করে, তো তার জন্য পেস্তা বাদাম। এখানে পেস্তা বাদাম এই ছোট্ট পোটলাটার এক্সট্রা কত, 400 টাকা। কাজু, চীনা বাদাম, কিশমিশ আর আমন্ড বাদাম। আমন্ড আসলে ঘরে বেশি তেমন একটা খাওয়া হয় না, তাই অল্পই আনি আমন্ড, শুধু আমি আর আমার বোন মাঝে মাঝে খাই। তারপরে আলু বুখারা আনলাম। আর কিউই আমি এমনিতে ফলটা ট্রাই করা হয় নাই, তবে কিউইয়ের যে ড্রাইটা হয় এটা ট্রাই করেছি, বেশ ভালোই লাগে, তাই এক প্যাকেট কিউই নিলাম। সূর্যমুখীর বীজ, চিয়া সিড, তারপরে কুমড়োর বীজ, সাদা তিল, এগুলো। আর হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট খেজুর। খেজুর আর এই বাদাম আর এই বীজগুলো আমার বাসায় রেগুলার থাকে, তবে আজকে প্রায় 10-12 দিন হয়ে যাবে শেষ হয়ে গেছিলো। আনবো আনবো করে মার্কেটে যাওয়া হচ্ছিল না, তাই ফাইনালি এখন গিয়ে নিয়ে আসলাম। যখন টুকটাক ছোটোখাটো খিদা লাগে তখন আসলে এই ড্রাই ফ্রুটসগুলি হচ্ছে বেস্ট হাবিজাবি খাওয়ার চেয়ে। তো নিলাম, এখন সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, খেজুরগুলো রাখলাম। যদিও রমজান আসছে, আরও বেশি করে কিনবো, এখন না। খেজুর আমি, এই খেজুরটা হচ্ছে মরিয়ম খেজুর, এটা আসলে খুবই ভালো, খেতে খুব মজা লাগে। আমার কাছে আজওয়ার চেয়ে এই খেজুরটা খেতে বেশি ভালো লাগে আর কি। তো এক এক করে সবগুলো আমি বয়ামে নিয়ে নিচ্ছি। কাজু কিছু রয়ে গেছে প্যাকেটে, তো এখান চীনাবাদামটা নিয়ে নিব। চীনাবাদাম আসলে আমার হাজব্যান্ড বেসিক্যালি আমার হাজব্যান্ডই বেশি বাদাম পছন্দ করে, তো তার মধ্যে চীনা আর কাজু আর পেস্তা বাদামটা বেশি পছন্দ, কিন্তু এই দুইটা বাদাম এত দাম। পেস্তা তো মনে হয় 4500 কেজি, কাজু 2000 কেজি। তারপরেও অল্প কিছু নিয়ে আসলাম, মাঝে মাঝে দেওয়া যাবে। তো পেস্তাটা আর কাজু যেটা অল্প বেঁচে ছিল ওইটা রেখে দিলাম একটা বয়ামে, এগুলো তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আরেক বয়ামে সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়ার বীজ আর এই যে আমন্ডটা রেখে দিলাম। এগুলো সচরাচর আমরাই খাই, আমি আর আমার বোন খাই এই বীজগুলো। আর এই তিলটা হচ্ছে মাঝে মাঝে আমি অনেক বড়া টড়া করি, তিলটা আমার লাগে। চাইনিজ খাবারে তো তিল লাগে চাইনিজ করলে। তো এখানে আমি কিশমিশগুলো নিয়ে নিচ্ছি। কিশমিশটা আমার ছেলে আবার খুব পছন্দ করে, ওকে আবার মাঝে মাঝে কিশমিশ দেওয়া হয়, তো সেই কিশমিশটা খায় বেশি। কিশমিশ এক জায়গায় রেখে দিলাম। পুরনো কিশমিশগুলো আগে একটু নামিয়ে রাখলাম, পরে ছোট একটা বয়ামে পুরনো কিশমিশগুলো আর অল্প কিছু কিশমিশ বেঁচে ছিল ওটা রাখলাম। কিউইগুলো রেখে দিলাম। আলু বোখারাটা ভেবেছিলাম খুলে রাখবো, পরে দেখি না, এখানেই থাকুক, একটা বক্সে প্যাকেটে করে রেখে দিব। আর এখানে চিয়াটা রেখে দিলাম। চিয়া সিডটা আমরা খাই, আমার বোন আর আমি। তো এই তো আজকের টুকটাক বাজার সদাই গুছিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।